নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা জুসের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা একবার হলেও বানাবেন, খেতে যত সুন্দর দেখতে তার থেকে আরও বেশি সুন্দর। এত সুন্দর লাল লাল জুস যে কোনো বাচ্চাদের বা বড়দের দিলে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে। এর জন্য আমি একটা তরমুজের অর্ধেক নিয়ে নিয়েছি। এইভাবে ছুরির সাহায্যে তরমুজের শাঁসটা বের করে নেবো। আমরা যে যেরকমভাবে প্রকারেই আপনারা বের করে নিতে পারেন। আমি ছুরির সাহায্যে বের করেছি, বের করে তারপর চামচে করে যেটুকুনি ছিল বের করে নিয়েছি। তরমুজ খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। বাচ্চারা খেতে চায় না, দেখবেন অনেক সময় একটা গোটা তরমুজ আনলে অর্ধেকটা খাওয়ার পরে অর্ধেকটা পড়ে থাকে, খাওয়াই হয় না। সেই তরমুজটা দিয়ে আপনারা ভাবেন যে কি করব, শুধু শুধু ফেলাই যায়, অনেক সময় ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যায়। কিন্তু আপনারা যদি এইভাবে বানিয়ে নিয়ে খেয়ে নেন, দেখবেন তরমুজটাও নষ্ট হবে না আর খুব সুস্বাদু একটা রেসিপিও পাবেন। এর জন্য আমি তরমুজটা পুরো শাঁস বের করে নিয়েছি, দানাটা যতটা সম্ভব বের করে নেব, করে এটা আমি খুব ভালো করে হালকা করে পেস্ট করে নেবো বা বেটে নেব। চেষ্টা করবেন দানাগুলো ফেলে দেওয়ার, তাহলে খেতেও খুব ভালো হবে। আর এই রেসিপিটা অবশ্যই আপনারা বানাবেন, বাজারে বা যে কোনো রেস্টুরেন্টে অবশ্যই রেসিপিটা অনেকেই খেয়েছেন। একে তরমুজের মজিতো বা Watermelon Mojito বা মকটেলও অনেকে বলে। আর দেখতে যত সুন্দর, বাচ্চাদের খুব খেয়ে মজা পাবে। অবশ্যই বাচ্চাদের দেবেন, বাচ্চারা এমনিতে ফল খেতে চায় না, তাদের যদি এইভাবে বানিয়ে দেন তাহলে তাহলে তারা দেখবেন খুব ভালো করে খেয়ে নিচ্ছে। আমি তরমুজটা এইভাবে নিয়ে ম্যাশ করে নিলাম। আপনারা ইচ্ছে হলে মিক্সার গ্রাইন্ডারও হালকা করে বেটে নিতে পারেন। বেটে নিয়ে খুব ভালো করে ছেঁকে নিয়েছি ছাঁকনির সাহায্যে, ছেঁকে রসটা বের করে নেব। আর যেহেতু তরমুজে প্রচুর পরিমাণে জুস থাকে, সেজন্য যদি একটু হালকা করে বেটে নেন তখন দেখবেন প্রচুর প্রচুর এর থেকে জুস বেরোবে। আর এই জুসটা খাওয়াও শরীরের পক্ষে খুব ভালো। তরমুজ ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই রেসিপিটা বানাবেন। তরমুজটা খুব ভালো করে জুস বার করে নিয়েছি, অনেকটা বেশ এক বাটি মতন চিনির গুঁড়ো করে নিয়েছি। সেই চিনির গুঁড়োর মধ্যে আমি গ্লাসগুলো প্রথমে এইভাবে একটু বসিয়ে নিয়ে একটু করে চিনি লাগিয়ে নিয়েছি আর একটা করে লেবুর টুকরো লাগিয়ে নিয়েছি। চিনিটা অবশ্যই গুঁড়ো করে নেবেন, তাহলে দেখবেন গ্লাসের মধ্যে খুব ভালো আটকাবে আর জুসেও খুব ভালো তাড়াতাড়ি গুলে যাবে। অল্প একটু বিট নুন নিয়ে নিয়েছি। আমি তিনটে গ্লাসে মোটামুটি এগুলো পরিবেশন করব। আর এই জুসটা যদি বাড়িতে হঠাৎ কোনো অতিথি আসে তাকেও যদি বানিয়ে দেন, সেও খেয়ে বুঝতে পারবে না, মনে করবে বাইরে থেকেই কেনা। আর আপনারাও খেয়ে দেখবেন এইরকম জুস আপনারা রেস্টুরেন্ট থেকেই কিনে খান। বেশ কিছুটা লেবুর রস আমি করে রেখেছিলাম, সেই লেবুর রস দু চামচের মতন করে এই জুসে দিয়ে দিলাম।
লেবু রসটা দিয়ে এবার স্বাদ মতন আমি এতে এক চামচের মতন করে চিনি দিয়ে দিলাম। যদি আপনাদের তরমুজটা খুব বেশি মিষ্টি থাকে তাহলে চিনিটা একটু কম দিলেও চলবে। সামান্য একটু বিট নুন দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা স্প্রাইট ব্যবহার করছি, এই স্প্রাইটটা এর উপরে দিয়ে দেবো। স্প্রাইটটা দিলে খেতে আরও বেশি সুস্বাদু হবে। আপনারা হোটেলে যে বা রেস্টুরেন্টে যে জুসটা খেয়ে থাকেন বা মজিতো খেয়ে থাকেন ঠিক সেই রকমই টেস্ট পাবেন। অনেকে এটাকে মকটেলও বলে। বাচ্চাদের বাইরে থেকে কোনো প্রকার জুস না কিনে দিয়ে আপনারা যদি এইভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে দেন, দেখবেন তারাও খুব আনন্দ করে খেয়ে নিচ্ছে, আর এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। জুসটা দিয়ে একটু নাড়িয়ে দিয়ে এটা আমি পরিবেশন করব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য, আর নতুন বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে, একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে। আমি এতে একটু বড় কুচি দিয়ে এটা পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।